তোমরা কিভাবে পারো আপুরা প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করে তারপরে ছাড়তে? আমি তো একেবারেই পারি না। কাজ বাজ সেরে রান্না বান্না করে বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে ভিডিও এডিট করে ছাড়া একেবারেই কষ্ট হয়ে যায়। এই ভিডিওটা কিন্তু শুক্রবারে ছিল। আর আমার প্রতিদিনের কাজে থেকে শুক্রবারের কাজটা একটু বেশি হয়ে যায়। সাপ্তাহিক বাজার করে তোমাদের ভাইয়া, ওইগুলো সামলিয়ে রান্না বান্না করে একেবারেই প্যারাদায়ক হয়ে যায়। এমনিতেই তো আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করতে পারি না, তারপরে হচ্ছে গিয়ে শুক্রবারে তো আমি সময়ই দিতে পারি না পেজে। আর তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও আপু ভাইয়ান। আমি মাত্রই ঘুম থেকে উঠে তারপরে ভিডিওটা এডিট করে এখন হচ্ছে গিয়ে ভয়েস দিতেছি। কণ্ঠটা একটু কেমন জানি লাগতেছে আমার কাছে, তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও প্লিজ। এখানে তোমাদের ভাইয়া অনেকগুলো বাজার করে নিয়ে আসছিল। এটা ছিল শুক্রবারের ভিডিও। আমি প্রথমেই বলছিলাম শুক্রবারে হচ্ছে গিয়ে সাপ্তাহিক বাজার করে তোমাদের ভাইয়া প্রতিদিন হচ্ছে গিয়ে বাজারে যাইতে পারে না, সকালে যায় রাত্রে কাজ থেকে আসে, এই কারণে হচ্ছে গিয়ে সপ্তাহে বাজার করে। ওইগুলি আমার গুছিয়ে রাখতে হয়, মাছ টাছ কাটা বাছা করে ওইগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হয়, সব মিলিয়ে একটু প্যারাদায়ক হয়ে যায়। এখানে তোমাদের ভাইয়া এক খাসি ডিম নিয়ে আসছে, ডিমটা হচ্ছে গিয়ে পলিথিনে করে আনছে। আর একটা বিষয় খেয়াল করছো, ডিমের পলিথিনটা খুলেই দেখি যে 200 টাকার একটা নোট। তারপর তোমাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে এটা কি দোকানদারে কি দিয়ে দিছে নি? তারপরে বলতেছে যে না রে বোকা, আমি হচ্ছে গিয়ে আনাম টাকার নোট দিছিলাম, ওইখান থেকে যে টাকাটা ফেরত দিছে ওই টাকাটা হচ্ছে গিয়ে আমি এই ডিমের পলিথিনেই নিয়ে নিছি, পকেটে না। তারপরে আমি বললাম টাকাটা যদি তোমাকে আমি না দেখাইতাম, তোমাকে না দেখিয়ে যদি ডিম থেকে বের করে আমি নিয়ে নিতাম তাহলে কেমন হতো? তারপর তোমাদের ভাইয়া বললো নিয়ে নিলে নিয়ে নিতা। যাই হোক, এখানে অনেক কথা বলে তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজে আমি সবজিগুলো গুছিয়ে রাখবো। আর একটা জিনিস খেয়াল করে দেখছেন যে ফ্রিজে কিন্তু আগে থেকেই অনেকগুলো সবজি ছিল, তার ভিতরে আবার বাজার করে নিয়ে আসছে, মানে আর কি ওইগুলো আগের সপ্তাহের বাজার ছিল। আগের সপ্তাহের বাজার শেষ না হইতেই আবার শুক্রবার চলে আসছে। আর শুক্রবার আসলেই তো তোমাদের ভাইয়া বাজার করবে, তা না হলে তো আর বাজার করতে পারবে না। যাই হোক, তার সাথে আর রাগারাগি করেও লাভ নাই। তারপর আমি সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখলাম, কিছুটা পরিমাণ রেখে দিছি আজকে রান্না করার জন্য। এখানে আমি মাছগুলো কেটে নিয়েছি, সবগুলো ভিডিও করতে পারি না, একা হাতে সামলাইতে হয়। কখনো তোমাদের ভাইয়া আমাকে ভিডিও করে হেল্প করে না, সে আর কি ভিডিও করা পছন্দই করে না। তারপর আমার ভালো লাগে একটু সফলতার আশা এখানে ভিডিও করি, জানি না সফলতা পাবো কিনা, তবে তোমরা সবাই যদি পাশে থাকো অবশ্যই সফলতা পাওয়া সম্ভব। আমি কিন্তু সবার পাশে থাকি, ছোট বড় সবার ভিডিও দেখি, এভাবেই ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে চাই, তোমরাও সবাই আমার পাশে থাকবা। তারপর এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পলিথিন করে ফ্রিজে উঠিয়ে রাখবো। এখানে আমি একেবারে অল্প অল্প করে পলিথিন করে নিয়েছি, কারণ আমার ছোট বাবু হচ্ছে গিয়ে সব ধরনের মাছ খেতে পারে না, পাঙ্গাস মাছটা একটু ভালো খেতে পারে। এই কারণে দেখবেন আমার প্রায় ভিডিওতেই পাঙ্গাস মাছ রান্না করি আমি, কারণ ও পাঙ্গাস মাছটা একটু ভালো খেতে পারে, কাটা থাকে না, এই কারণে আর কি। আর বাচ্চারা যেটাতে খুশি সেটাতেই বাবা মারা খুশি। এখানে তোমাদের ভাইয়া বাবুর জন্য বিস্কিট, চানাচুর আর অনেকগুলো চকলেট নিয়ে আসছে। চকলেটটা খাওয়া একেবারেই ভালো না, কিন্তু আমার বাবু অনেক জ্বালায় চকলেট খাওয়ার জন্য, প্রতিদিন কান্নাকাটি করে, এই জন্যই আর কি একসাথে এতগুলো চকলেট নিয়ে আসছে। তারপর সবগুলো গুছিয়ে রাখার পরে এখানে 3টা ডিম সেদ্ধ করে নিচ্ছি। আর এগুলো খেয়ে একটু বাইরে যাব। আর আমি বাইরে গেলে কখনো কিছু খেতে পারি না, আর আমি আগে থেকেই কারো সামনে মুখ দেখিয়ে খাওয়া বা ভিডিও করা এগুলো করে একেবারেই অভ্যস্ত না, এই কারণেই আর কি ভালো লাগে না। আর যেগুলো জিনিস ভালো লাগে না সেইগুলো করার চেষ্টা করি না। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। আর নদীর পাড়ে এসেই দেখি সুন্দর একটা লঞ্চ যাইতেছে নদী দিয়ে, ছোট্ট একটা লঞ্চ। আর যারা কেরানীগঞ্জে থাকেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনবেন, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার ছোট বাবাটাকে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।